আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটু কথা বলবো বসুন্ধরা ভুসি নিয়ে। আমি একটা ছোটোখাটো মুদির দোকানদার। দেখেন বসুন্ধরা ভুসি 55 কেজি, এই দেখেন 3050 টাকা ধরছে, 3050। আনা খরচ বাদ দিলাম, লেবার খরচ বাদ দিলাম। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন কি জানি না, লেখা আছে যে সর্বোচ্চ খুচরা মূল্য 2880 টাকা। এখানে 2880 টাকা আছে সর্বোচ্চ খুচরা মূল্য। এটা খুচরা মূল্য 2880 টাকা। আর আমি দেখেন পাইকারি নিলাম 3050 টাকা। এখানে লেখা আছে 2880 টাকা সর্বোচ্চ খুচরা মূল্য, আর আমি কিনে নিয়ে আসলাম কত? 3050 টাকা। এখন আপনারাই বলেন, এই এক বস্তা ভুসি তাহলে আমি বেচবো কত বলেন? যেখানে সর্বোচ্চ খুচরা মূল্য 2880 টাকা, সেখানে পাইকারি নিয়েছে আমার 3050 টাকা। এ দেখেন, এর আগের একটা 2400 কত 50, এটাও 2450। এর আগে নিয়ে আসলাম, তখন দাম একটু কম ছিল, তখন এর দাম 2880 টাকা নিছে আমাদের কাছ থেকে, 2880, 2850 এরকম টাকা দাম নিছে। সর্বোচ্চ খুচরা মূল্য যেখানে 2450, সেখানে তখন আমাদের নিয়েছে 2850, 80, 70 এরকম। দেখেন এর আগে যেটা নিয়ে আসছিলাম, আজকে দেখালাম তো, আজকে যেটা নিয়ে আসলাম ভুসি, আজকে হলো 30/4/2024, যে মালটা নিয়ে আসলাম দেখেন দাম নিচে 3050 টাকা। আর এখানে লেখা আছে সর্বোচ্চ খুচরা মূল্য কত? 2880 টাকা। তাহলে বলেন দরকারটা কি এটা লেখা, ধোকাবাজি করা? লিখতে পারতো যে সর্বোচ্চ খুচরা মূল্য 3200 টাকা আর আমাদের কেনা পড়বে 3050 টাকা, এটা লিখতে পারতো। কী দরকার বলেন ধোকাবাজি করার? আর এটা তো গভর্নমেন্টের দেখা উচিত, ঠিক আছে? অনেক কাস্টমার এসে বলে দোকানদাররা দাম বাড়ায়, দোকানদাররা দাম বাড়ায়। <clears throat> আসলে দোকানদাররা কোনো কিছুই দাম বাড়ায় না, ছোটোখাটো দোকানদারদের কোনো দোষ নেই। দেখেন ডাইরেক্ট কোম্পানির দোষ, ডাইরেক্ট কোম্পানি ওরা লিখে দিছে একরকম, ওরা দাম রাখে আর একরকম। সাধারণ কোনো দোকানদারের কোনো দোষ নেই, আর যারা সিন্ডিকেট করে তাদের দোষ, ঠিক আছে, তাদের দোষ। সাধারণ ছোটোখাটো দোকানদারদের কোনো দোষ নেই। প্রতিটা মালের দাম এরা উল্টাপাল্টা রাখছে, বুঝছেন? প্রতিটা মালের দাম, আপনি যে ব্যবসা করবেন, ঠিক আছে, আর সাধারণ জনগণ দোষ দেয়, এটা নিশ্চয়ই দোকানদাররা দাম বাড়ায়, দোকানদাররা দাম বাড়ায়। আসলে দোকানদাররা দাম বাড়ায় না, দাম বাড়ায় হলো গিয়ে কোম্পানি। এই কোম্পানি সিন্ডিকেট করে, সম্পূর্ণ কোম্পানিরা সিন্ডিকেট করে। তার জলযন্ত্র প্রমাণ দেখলেন তো আপনারা। প্রতিটা ভুসি একই অবস্থা, ভুসি গায়ে দেখবেন লেখা আছে একদম, ঠিক আছে, রাখে পাইকারি যখন কিনতে যায়, আমাদের মোকাম করতে যায়, কিনতে যায় পাইকারি দোকানে, তখন আমাদের কাছে দাম রাখে আরেক দাম। এই দোষটা কার বলেন?